এই ছাগল তো বাচ্চা দিবে না, ছাগল বাচ্চা দিবে, রিজেক্ট ছাগল এটা। এই যে খামারি না গৃহস্থ, তো এই গৃহস্থ এই ছাগলটা নিয়ে এসছে আপনার রিজেক্ট ছাগল, তাই না? এই ছাগলের দায়িত্ব কে নিবি? আপনি তো কবিতার ব্যবসা করেন, করেন না ভাই? একটা কবিতা ডিম না দেয় এই ব্যাপারে কিন্তু দুর্নাম হয় না? আর কি দুর্নাম হয় না? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছে আমাদের নাটোরে, এই যে দেখেন ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এই হাটটি প্রতি রবিবার এই সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। ঈদের হাট, আর একটি হাট পাবে, এই হাটের পরে হয়তো আরো একটি হাট পাওয়া যাইতে পারে। তো বড় ছাগল বাচ্চা ছাগল কেমন দামে বিক্রি হচ্ছে এই হাটে টোটালি দেখানোর চেষ্টা করবো, নাকি মখলেস ভাই?
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের মখলেস ভাই, ভাই ব্যবসা কি অবস্থা বলেন?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি আজকে হাটে একটু দেরি করে আসছি, হাটে কি অবস্থা ভাই, বেচা কেনা করছেন?
হাটের অবস্থা বেচা কিনা হচ্ছে ভাই, পাঁচটা বেচছি।
কাস্টমার বেচেন?
হ্যাঁ, কাস্টমার আসছে।
কাস্টমার আসছে?
এখন ঈদের সিজন তো একটু কম হবে, এখন এই সপ্তাহ তো ভালোই আসছে, ভালোই কিনা বেচা হইলো।
জি জি, ভালো কেনা বেচা হয়েছে।
জি ভাই।
দেখ, প্রতি রবিবার চলে এই হাটটি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এই হাটে আসতে পারেন। সেক্ষেত্রে বাসে করে যদি আসেন অবশ্যই নাটোরের দিকে বা রাজশাহীর দিকে যে বাসগুলো আসছে বাসে উঠলেই হবে। এবং সুপারভাইজারকে বলবেন যে নাটোর তেবাড়িয়া হাট নামে দিতে, আর যারা ট্রেনে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশন নামবেন। এই যে ভাই আসছে, ভাই ভালো আছেন? দুই বাচ্চা নাকি?
দুই বাচ্চা,
এই যে দেখেন দুই বাচ্চা, দুই বাচ্চা কি বাচ্চা ভাই?
দুটাই পাটির বাচ্চা,
দেখি মামা উঠো বাবা, এই যে দুইটাই পাটি বাচ্চা।
দুটাই পাটি ভাই।
কত দাম এই দুই ছাগল সহ বাচ্চা সহ দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি আমি সতেরো হাজার।
সত্তর হাজার। আচ্ছা, এই যে খাচ্ছে দেখেন। বাজার কেমন আজকে? কেনার লোক নাই। আচ্ছা, বাজার ভালো না, কেনার লোক নাই। কত হলে বেচা যায় রে?
আমার টার্গেট হয়তো পনেরো ষোলো।
পনেরো ষোলো। ঠিক আছে, ওই মোটামুটি বাড়ির না বাড়ির, ওই কারণে না ডিফারেন্সটা কম, পাঁচশো হাজার টাকা এদিক সেদিক হলে দিয়ে দিবে। যদি ব্যবসায়ী করতো তাহলে সাতাশ তিরিশ দাম চাইতো, হ্যাঁ আপনি যা করতেন তাই দিয়ে দিত। ঠিক আছে, ভালো আছেন কাকা? কি লিখছেন?
এই যে লাতুনের বরকি লিয়েছি বেচতে,
এই যে কয় দাঁত গেছে রে? কয় দাঁতের?
দুই দাঁত।
কত দাম চাচ্ছেন কোন?
দাম তো মেলা আছে, সতেরো চাই।
সতেরো হাজার। যাক, দর দাম করা যাবে এগুলো। দাম দর করেনি কেউ? আচ্ছা, কম বলতেছে। আচ্ছা ঠিক আছে। রোল ভাই ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আচ্ছা দেখেন ছাগল দেখেন, বেচা কেনা করলেন তাই?
বেচা কিনা করছি ভাই, কয়েকটা বেচা কিনা হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা দেখাই একটু, দেখাই বাচ্চাগুলা। এটা কি বাচ্চা ভাই?
এই দুটা খাসির বাচ্চা, এক মায়ের বাচ্চা, সুন্দর, অনেক সুন্দর।
দেখতে তো সুন্দর মাশাআল্লাহ। কত?
চোখটা কিন্তু মার্বেল বিটল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই জোড়া?
এই দুটার দাম চাচ্ছি ছত্রিশ হাজার ভাই।
ছত্রিশ।
জি ভাই।
আচ্ছা, আর এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা, এটা সাড়ে ষোলো হাজার চাচ্ছি।
কত দাম আছে ভাই এটা? আচ্ছা, আর এই কালো গুলো
এটার দাম চাচ্ছি বাইশ হাজার।
বাইশ হাজার। আচ্ছা, ওইটা সাড়ে উনিশ হাজার।
চাচ্ছি সাড়ে উনিশ। জি ভাই,
আচ্ছা, এমনি কাস্টমার আছে তো হাটে?
জি আছে ভাই, বেচা কিনা ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালোই হচ্ছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে আজকে। এই দেখেন মকলেশ ভাইয়ের কাছে আবার দুইটা আছে, মকলেশ ভাইয়ের কাছে।
জি ভাই, দুইটা আরো ছাগল আছে ভাই।
এই এটা কি, এটা কি ভাই?
এটা আপনার খাসির বাচ্চা ভাই, এটা আপনার একুশ হাজার টাকা।
আচ্ছা, কত দাম এটা? আচ্ছা, আর এইটা
এটা পাঠির বাচ্চা,
পাটি বাচ্চা?
এটা আপনার
জি ভাই ভালো আছেন না? কোথা থেকে আইছেন? পুঠিয়া রাজশাহী। ঠিক আছে ভাই। আচ্ছা, এই এটা ভাই পাটি বাচ্চা
এটা পাঠির বাচ্চা ভাই, এটা আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
আর একবারে হাই কোয়ালিটির তোতাপুরি একটা বাচ্চা আছে, একবারে বেলসা তোতা ভাই।
আরে বাবা, বেলচা তো না, বোল্টা সাইজ।
এটা আপনার, হ্যাঁ এটা আপনার খাসির বাচ্চা, বয়স আপনার চার মাস, দাম হলো একবারে পঁচিশ হাজার পাঁচশো।
জি, চার মাস, পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ এটা বেলসা।
জি জি জি, খুব সুন্দর। এই তো মোটামুটি ছিল। ঠিক আছে, আরো কিছু বাচ্চা আছে দেখেন, এখানে দুটো বাচ্চা আছে, হরিয়ানা বাচ্চা। বাচ্চা দুটো ভালো, বড় বাচ্চা ভাই। এগুলো বড়, বয়সে ভালো না রানা ভাই?
খুব ভালো বাচ্চা, দুটোই হরিয়ানা বাচ্চা।
আচ্ছা, এই জোড়া কেমন দাম আছে?
জোড়া দাম চাচ্ছে বত্রিশ হাজার ভাই, দুটোই খাসির বাচ্চা।
মেয়ে বাচ্চা দুটাই? ও দুইটাই খাসি বাচ্চা। এগুলো বড় হয় বেশি, মাংস লাগে বেশি।
ছত্রিশ আটত্রিশ চাওয়া যায়, চাবো না, ছোট করে চাবো দিয়ে দেবো।
কত বলেন?
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা। এ যারা খাসি ভালো হয়, হ্যাঁ ভালো হয়। ঠিক আছে। দেখ বাচ্চা অনেক আছে, অনেক বাচ্চা আছে, হ্যাঁ বিভিন্ন দাম। তবে বাচ্চার দাম হচ্ছে কোয়ালিটি ভেদে বাচ্চার দাম কম বেশি হয়ে থাকে, হ্যাঁ কোয়ালিটি ভেদে কম বেশি হয়ে থাকে। তবে একেবারে নিতান্ত যে কম দামে বাচ্চাগুলো, হ্যাঁ কম দামে বাচ্চা। ভাই ভালো আছেন? বেচা কেনা শেষ?
বেচা কিনা হওয়ার মধ্যেই ভাই।
এ কায়ুম ভাই আসসালামু আলাইকুম। কয়টা বেচছেন ভাই? চারটে। বেচা কেনা ভালো না একটু একটু কম?
আর কি, খুব ভালো নাই আবার একবারে
মন্দ নাই, চলতেছে। দেখি এই বাচ্চা দুটো দেখি আগে, তেল তেলে বাচ্চা। খাসি নাকি দুটা?
না, একটা খাসি একটা পাটি।
এটা মনে হয় খাসি না?
না, ওটা পাটি।
ওটাই মাটি। আর এটা খাসি। কত দাম আছে জোড়া?
দুইটা ষোলো হাজার টাকা হলে বেচা যাবে মাত্র।
ষোলো হাজার। মাত্র ষোলো হাজার টাকা এই দুটো বাচ্চা, আট হাজার টাকা পিস এগুলো। আচ্ছা ঠিক আছে, ভালো বাচ্চাগুলো ভালো। হ্যাঁ এই যে এই পাশে দেখেন, এই পাশে বাচ্চাগুলো একটু কোয়ালিটি একরকম, এগুলো কোয়ালিটি একরকম। ভাই কি বাচ্চা এটা?
বিটলের ভাই, হ্যাঁ ভাই খাসি
খাসি। কত দাম আছে ভাই?
ভাই, দাম দর চা দাম ভাই পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। দেখেন এই এই বাচ্চাগুলো ক্রস বিটের বাচ্চা। এই বাচ্চা দেখেন চোখ ঘোলা, যে চোখ ঘোলা, মুখ লম্বা, সব ঠিক আছে, হাই কোয়ালিটি। এগুলো ক্রস, পনেরো হাজার টাকা। যদি এটা অরিজিনাল বাচ্চা হতো, আপনি খাসি না, তখন খাসি আর কেউ করতো না, তখন পাঠা করতো, চিন্তা করতো পঞ্চাশ ষাট হাজার টাকা বেচার। হ্যাঁ, তো আপনারা এই মানে কম দামি পায়া টপাক করে নিয়ে এলে মনে করেন হান্ড্রেড পার্সেন্ট নিয়ে আবার দেখা যাচ্ছে দুর্নাম করে না ছাগল সেক্টরে। হ্যাঁ, এগুলো হচ্ছে ক্রস বিটের বাচ্চা, কিন্তু হাই কোয়ালিটি বাচ্চা, যেমন দাম তেমন ছাগল নাকি ভাই? পনেরো হাজার টাকা দাম থাকলো। ঠিক আছে ভাই, সব বেচা কেনা শেষ?
ভাই মানে কাস্টমার নাই আমার বেচা কিনা হচ্ছে ভাই। হ্যাঁ, এই হলো বিষয়। দেখাই, এই যে দেখেন, এই যে বাচ্চা সহ, এই দুই বাচ্চা, দুই বাচ্চা ভাই, দুই বাচ্চা কি বাচ্চা ভাই?
খাসির বাচ্চা ভাই,
মা কয় দাঁত গেছে?
পাঁচ ছয় দাম
কত দাম সেট?
চারশো ছাব্বিশ
ছাব্বিশ, ছাব্বিশ হাজার টাকা সেট। ঠিক আছে ভাই, কত বেচা যায় কত তাও?
পঁচিশ ছেড়ে দেবো।
পঁচিশ হাজার টাকা। ঠিক আছে, এই তো মোটামুটি, মানে মোটামুটি সব বসে আছে, বেচা কিনা নাই। হ্যাঁ, এই ছাগল কার ভাই? আপনার অপরিচিত? হ্যাঁ, কোনটি বাড়ি? এই ছাগল তো বাচ্চা দিবে না, ছাগল রিজেক্ট ছাগল এটা।
বাচ্চা দিলে
এই যে খামারি না গৃহস্থ তো, এই গৃহস্থ এই ছাগলটা নিয়ে এসছে আপনার রিজেক্ট ছাগল, তাই না? এই ছাগলের দায়িত্ব কে নিবি? আপনি তো কবিতার ব্যবসা করেন, করেন না ভাই? একটা কবিতা ডিম না দেয় এই ব্যাপারে কিন্তু দুর্নাম হয় না? আর কি দুর্নাম হয় না? তো কার দুর্নাম হবে?
ডিম ভাত করবিলি আসেন, কত ডিম ভাত করাইছে আসেন।
না না না, তারপরে আপনিও বেছেন রিজেক্ট কবিতা নাকি? আসে আসি ছাগল একটু সমস্যা। ভাই কি খবর? এ অনেকদিন পর দেখলাম, কোথায় থাকেন আপনি? হ্যাঁ, কত দাম বলেন এই বড় ছাগল? পনেরো হাজার। আচ্ছা, কয় দাঁত গেছে ভাই? কয় দাঁত গেছে? চার দাঁত গেছে। ঠিক আছে। এ ভাই এই ছাগলটা বুঝছেন, এই মেহেন্দিতে ফোটা ফোটা দিবেন, দিয়ে বারবারই বানাবেন।
বারবারই ভাই,
বারবারই না? আচ্ছা, এটা ব্ল্যাক বেঙ্গল নাকি?
না না বারবারই,
বারবারই না?
সাদা বারবারই।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এটা কিছু একটা ঘটনা ঘটছে এর মধ্যে, মানে শিং টিং কিন্তু এরকম থাকবে না, শিং আরো বড় হয়ে যাচ্ছে, বুঝছে?
দুই দাঁত ভাই, ভরপুর গাপ ভাই, এটা
ভরপুর গা এর মধ্যে টলটলে।
দেখেন ভরপুর গাপ,
ও আচ্ছা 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 আচ্ছা, বারবারই পাঠাতে বিট করানো আছে, মানে ছাগলটার মধ্যে শিং টিং দেখে মনে হচ্ছে কিছুটা বারবারই অংশ আছে।
বারবারই পাঠাতে ভিতরে গেছে
কত দাম?
ভাই। এটা চা দাম পঁচিশ,
পঁচিশ। হাটের দাম হয়েছে কত?
ওই চোদ্দ পনেরো করে।
চোদ্দ পনেরো দাম হচ্ছে। আর ওই পাশেরটা?
পাশেরটা এটা তো দশ এগারো,
ও আপনি তো করলেনই, হ্যাঁ শুনলাম। ভালো আছেন? বাড়ির ছাগল? কয় দাঁত ছাগল এটা?
দুই দাঁত,
কত দাম চাচ্ছেন?
দাম বাইশশো।
চা দাম বাইশ। দাম দাম হচ্ছে তো। ওস্তাদ ভালো আছেন? এ কি ছাগল এটা বলেন?
মেহেদি তো
মেহেদি তোতা না মেহেদি তোতা?
হ্যাঁ, মেহেদি মেহেদি করলে হবে দুটোই এক,
দশ হাজার হলে বেচবো,
কত বেচবেন কোন?
দশ বারো হলে বেচবো।
একে বাটারের সাড়ে চব্বিশ,
সাড়ে চব্বিশ। আচ্ছা ঠিক আছে, এই মোটামুটি চলতেছে।
কোনো মাইনাস নাই।
এই যে হাজি সাহেবের ছাগল,
হ্যাঁ সেটাই আছে।
হাজি। কত হাজি সাহেব ছাগলের দাম কত? পঞ্চাশ। বাবা ভালোই হাজি সাহেবের ছাগলের দাম।
তোমার সাথে যাই
<laughs> আচ্ছা দেখাই, আরো কিছু আছে একটু দেখাই। চাচা, ও চাচা ভালো আছেন আপনি? আমি তো না, আপনি ভালো আছেন কিনা? এ কি খাসি?
খাসি, হ্যাঁ হ্যাঁ।
খাসি। আচ্ছা, যাচ্ছে কত দাম বলেন দেখি?
না দাঁতে নেই। পনেরো হাজার দেন।
পনেরো হাজার। কিরম দাম উঠছে কিরম?
করার পর
তাই বলছে ভাই, ভাই কিনবি না
হ্যাঁ কিনবো না, ভিডিও করেছি, বলেন।
ওই বারো তেরো এরম দাম লাগে।
রোজা ঠিক থাকবে তো? সব ঠিক থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। গৃহস্থ একটু ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ,
এই যে আমাদের গৃহস্থ, গৃহস্থ এই বাচ্চা দুইটা একসাথে দুইটা,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ সব এর সাথে সব
দুই বাচ্চা সহ, খুব সুন্দর তো। কত দাম দুই বাচ্চা সহ?
দুই বাচ্চা সহকারে আর এই দুটো হলো বাচ্চা সহকারে বিশ হাজার টাকা,
এই এই দুই বাচ্চা সহ বিশ হাজার।
বিশ হাজার টাকা।
আর ওইটা
এটা খালি মাত্র ছ হাজার টাকা,
আচ্ছা ছাব্বিশ হাজার টাকা চারটে, চারটে ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন চারটে সব মিলে।
হাজার টাকা সেট চারটে।
ঠিক আছে, ধন্যবাদ। গৃহস্থ আপনি বারো তেরো হাজার টাকা দাম বলতেছে খাসি। দেখি দেখলেন একটু দেখি একটা বিষয় আমি আপনাদেরকে বোঝাই। এই চাচা, এটা বয়স কেমন যাবে? তাও
বয়স হবে একদিন।
আপনার বাড়িরই তো,
না, আমার এক মামার
মামার? আচ্ছা, হ্যাঁ সাত আট মাস বয়স যাবে, এরকমই যাবে।
এরকম হ্যাঁ হবে।
দাঁতে নেই তো?
না দাঁতে নেই।
সাত আট মাস বয়স, দাঁতে নেই, সাত আট মাস বয়স যাবে। তো উনি দেখেন এই কানগুলো আমি আপনাদেরকে দেখাই, মোটামুটি চার চার আট, আমার এক বিঘ এর কান মোটামুটি এগারো বারো ইঞ্চি এরকম যাবে। হ্যাঁ, এই কানের ছাগলটি, এই বাচ্চাটা উনি দাম চাচ্ছে হচ্ছে পনেরো হাজার টাকা, সাত আট মাস বয়স। এর থেকে যখন এই বাচ্চা যখন ছোট থাকতো, আড়াই তিন মাস বয়স বা দুই মাস বয়স, তখনই পনেরো ষোলো আঠারো হাজার টাকা বিক্রি হয়। হ্যাঁ, অত দামি দরকার নেই, মোটামুটি একটা সাধ্যের মধ্যে আপনার নেওয়ার চেষ্টা করবেন। ওই বাচ্চাগুলো কিন্তু একসময় বড় হবে রে ভাই, নাকি কাকা? বড় হয় কিন্তু সাত আট মাস বয়স যাবেই। এক ঠিক আছে, একটা কথা মনে রাখেন, আপনি যে ছোট দুধের বাচ্চা কিনতেছেন এখন, যেগুলো চকচকে সুন্দর, এগুলো ছোটবেলায় দাম বেশি। এগুলো যখন একটু বড় হবে, যখন দাতা দাতা ভাব হবে, দাইতে যাবে, তখন কিন্তু পাবলিক কিন্তু সৌন্দর্য খুঁজবে না ওর মধ্যে। ওর মধ্যে কিন্তু আপনার এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এর মধ্যে কিন্তু এখনই সৌন্দর্য ভাই, এখনই সৌন্দর্য। এগুলো কিন্তু বড় হলে কিন্তু আর সৌন্দর্য খুঁজে না মানুষ। হ্যাঁ, তখন দেখা যায় যে এই একটু যখন দাঁতবে বা দুই দাঁত বা অদাঁত হবে, তখন কিন্তু আমাদের গোশ খুঁজবে মানুষ। আপনি খুঁজলে তখন গোশ, তখন কিন্তু এই সৌন্দর্যের দাম কিন্তু থাকে না। এই হলো বিষয়। ভালো আছেন যে ভাই? সৌন্দর্যের দাম কিন্তু আর থাকবে না, এই বিষয়গুলো খেয়াল করতে হবে। আর একটা বাচ্চা ওটা আঠারো হাজার টাকা কিনে যদি আপনার ছয় সাত মাস পরে যদি আবার এই পনেরো হাজারই বেচতে হয়, হ্যাঁ, এগুলো হিসাব নিকাশ করে কিনতে হবে। এই যে এগুলো খাসি দেখবে, এই খাসি দাঁতা না সব এগুলা, হ্যাঁ যে এগুলো যখন আসে যে আমাকে টিপা টিপি শুরু করবে, তখন এই আসে খালি টিপবে, দা কয় দাঁত দাইতে খালি টিপবে, খালি গোশ খুঁজবে এর মধ্যে। হ্যাঁ, এর মধ্যে তখন গোশ খুঁজবে, তখন ওই জিনিসটা থাকবে না। ওই বাচ্চা যত সুন্দর হোক, ওই বড় কিন্তু এরকম হবে, তখন এসে ওই টিপে খালি টিপে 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 খালি গোশ খুঁজবে, অন্য কিচ্ছু খুঁজবে না ভাই। হ্যাঁ, এই জন্যে আবার একটা জিনিস দেখাই, এই যে উন্নত জাতের এই ভালো মানের যে খাসি বাচ্চাগুলো, হ্যাঁ আসলে তো এই খাসি বাচ্চাগুলো আপনারা খাসি বলেন পাঠি বাচ্চা বলেন, এগুলো আপনাদের বড় করে একটা নির্দিষ্ট একটা সময় আছে, একটা বড় করে আপনাদের এগুলো বিক্রি করতে হবে ভাই। হ্যাঁ, আপনি নিয়ে গেলেন, নিয়ে যায় এক দুই মাস পর বেচে দিলেন, আপনি দাম পাবেন না। একটা সময় আছে দেড় বছর বা দুই বছর এগুলো লালন পালন, হ্যাঁ দেড় বছর দুই বছর এগুলো লালন পালন করতে হবে। লালন করলে আপনি রেজাল্ট পাবেন, তাছাড়া আপনি রেজাল্ট পাবেন না ভাই। হ্যাঁ, দেখ এই তো মোটামুটি ছিল আজকের হাটের ছোট্ট একটি ভিডিও। এটা হচ্ছে পাটারহাট, পাটারহাটের ভিডিও আমি আলাদা করে আপনাদেরকে দেখিয়ে দিব।